আল্লাহ বলছেন সূরা রুমের একচল্লিশ নম্বর আয়াত, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস লিয়যীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ বলছেন যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর। বার মানে হচ্ছে স্থল আর বাহার মানে হচ্ছে পানি। জলে এবং স্থলে যত বিপর্যয়, আল্লাহ বলছেন বিমা কাসাবাত আইদিন নাস, এগুলো মানুষের হাতের কামাই। বলেন তো কার কামাই? মানুষের হাতের কামাই। এই যে এখন বৃষ্টি হচ্ছে না, আমরা কিন্তু কয়েকবার ইস্তিসকার নামাজ পড়লাম, গোটা দেশব্যাপী এখন ইস্তিসকার নামাজ হচ্ছে। কতক্ষণ হচ্ছে না? হচ্ছে। তা আমাকে বলা হলো যে হুজুর আপনি আমাদের এই জায়গায় ইস্তিসকার নামাজ হবে, আপনি পড়াই দেন। তা আমি বললাম যে আমাকে একটু মাফ করেন, আমি পারবো না। তো বলছে কেন? আমি বললাম এই জন্য হবে না যে আমি নামাজ পড়াবো, নামাজের পরে বৃষ্টি হবে না, তখন আপনারা বলবেন যে হুজুরের আমল কম, এই জন্য বৃষ্টি হলো না, তা আমি পারবো না। তো বলছে হুজুর এটা কোনো কথা হলো? আমি বললাম হ্যাঁ এটাই কথা হলো। কারণ এই কয়দিন থেকে খবরে দেখছি যে এক পীর সাহেব উনি ইস্তিসকার নামাজ পড়াইতেন, লোকজন ছাতা নিয়ে যাইত যে নামাজ শেষ হবে আর বৃষ্টি হবে, আমরা ছাতা মাথায় দিয়ে আসবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে এরকম ঘটনা আছে। তা আমাদের সমাজে এত নামাজ হচ্ছে, পানি হয় না কেন? তাহলে দোষ কি হুজুরের নাকি মুসল্লির? এটা তো একটু তালাশ হওয়া দরকার। কথা কোন ঠিক না বেঠিক? এখন আল্লাহ বলছেন লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। কিছু লোকের খারাপ আমলের কারণে শাস্তি আসবে, সবার না, কিছু লোকের। বা'দাল্লাযী আমিলু, কিছু লোক খারাপ কাজ করে। বিরানব্বই ভাগ মুসলমানের দেশের নাম বাংলাদেশ। কথা বলেন ঠিক না বেঠিক? এদেশে প্রায় আঠারো কোটি মানুষ বসবাস করে। আঠারো কোটির মধ্যে প্রায় ষোলো কোটি মুসলমান। তো ষোলো কোটি মুসলমানের এই দেশ আজকে আমরা দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়েই বলবো যে আজকে কি হওয়ার কথা কি হচ্ছে, কি দেখার কথা কি দেখছি, কি শোনার কথা কি শুনছি। আজকে ইস্তিসকার নামাজের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা অনুমতি চেয়েছিল, অনুমতি দেওয়া হয়নি। কিন্তু মাহে রমজানের এই দেশে আমরা দেখেছি ওই বিশ্ববিদ্যালয়ে এক শ্রেণীর যুবক যুবতী ওরা রং মেখে হোলি খেলেছে। কতক্ষণ ঠিক না বেটে? ইস্তিসকার নামাজ পড়া রাসূলের সুন্নত, আর হোলি খেলে যারা এই মুসলমানদের দেশের পরিবেশটা নষ্ট করেছে, আল্লাহ বলছেন যে এই সমস্ত কুলাঙ্গারদের কারণেই তোমাদের উপরে এই যে আযাব আর গজব পতিত হবে। আর আযাব যখন আসবে তখন হুজুরও ছাড় পাবে, পীর সাহেব ছাড় পাবে, নেতা ছাড় পাবে, নেত্রী ছাড় পাবে, কেউ ছাড় পাবে না, বুড়ারাও পাবে না, যুবকেরাও পাবে না। তো সম্মানিত ভাইরা, আজকে আমি এই জন্য বলবো যে বৃষ্টি হচ্ছে না, বন্ধ হয়ে গেছে। বৃষ্টি দেওয়ার মালিক কে গো? যুবকের আওয়াজ দাও কে? আরো জোরে বলো কে? বৃষ্টি বন্ধ করে দেওয়ার মালিক কে? কই ক্ষমতা তো তোমাদের অনেক আছে, চিৎকার দাও, বৃষ্টি আনো তো দেখি। কিছুদিন আগে আমরা দেখলাম দুবাইয়ে, দুবাই একটা মরুভূমির দেশ, মরুভূমির দেশে এমন বৃষ্টি হলো যে বিমানবন্দর পর্যন্ত বন্যায় তলায় গেল। কি ঠিক কিনা? বিমানগুলো ভাসছে নৌকার মতো। মরুভূমির এই দেশে রাস্তাঘাট প্লাবন দিয়ে প্লাবিত হয়ে গেল। এই মরুভূমির এই দেশে প্লাবন দিলেন কে? জোরে বলেন। আর আমাদের নাতিশীতোষ্ণ ছয় ঋতুর এই দেশ, বর্ষাকালে বৃষ্টি হয়, এখন বৃষ্টি নাই, বৃষ্টি বন্ধ করেছে কে? জোরে বলেন কে? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা শোনো, আআনতুম আনজালতুমুহু মিনাল মুজনি আম নাহনুল মুনজিলুন। রব্বুল আলামিন বললেন, আফারাআইতুমুল মাআ আল্লাযী তাশরাবুন, তোমরা যে মিষ্টি পানি পান করো, এই মিষ্টি পানি একবার চিন্তা করে দেখো, পানি আসে কোথা থেকে, পানি দেয় কে? আল্লাহ বলছেন, আনতুম আনজালতুমুহু মিনাল মুজনি আম নাহনুল মুনজিলুন। মেঘমালা থেকে এই পানি কি তোমরা দাও নাকি আমি দিই? আল্লাহ জিজ্ঞেস করছেন, বলেন কে দেয়? জোরে বলেন কে দেয়? ইস্তিসকার নামাজ আদায় করলাম, বাংলাদেশের স্বনামধন্য কিছু কিছু কুখ্যাত নাস্তিকরা বলল, অবৈজ্ঞানিক পন্থায় এগুলো কি চাওয়া হচ্ছে? ইস্তিসকার নামাজ নাকি অবৈজ্ঞানিক পন্থা? বৈজ্ঞানিক পন্থা কোনটা? আমরা দেখলাম ব্যাঙের বিয়ে হলো, দুই ব্যাঙকে এক জায়গায় করে বিয়ে দেয়, প্রগতিশীলরা সমালোচনা করে না, এটা নাকি বৈজ্ঞানিক পন্থা? নাউজুবিল্লাহ বলেন। ব্যাঙের বিয়ে দিলে নাকি পানি হয়। আবার আমরা দেখলাম যখন এই বৈশাখ মাস শুরু হলো, কিছু আপনার কি বলে মঙ্গল শোভাযাত্রা করা হলো, এরপরে ওখান থেকে ডাকা হলো এসো হে বৈশাখ এসো হে, মঙ্গল চাওয়া হলো, কল্যাণ চাওয়া হলো, অথচ বৈশাখ মাস আসলো, বৃষ্টি নাই, শুরু হয়ে গেল প্রচন্ড খরতা। ওরা চাইলো কোন সিস্টেমে কোন পদ্ধতিতে, ওটা নাকি বৈজ্ঞানিক পদ্ধতি। অথচ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সুন্নত চালু করলেন, এই সুন্নতকে বলে অবৈজ্ঞানিক পন্থা। বলেন নাউজুবিল্লাহ। তোমরা যত বাড়বা, আমার আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুকে বন্ধ করে দিয়ে তোমাদেরকে শিক্ষা দেওয়ার ব্যবস্থা করে দিবে। কথা বলেন ঠিক না বেঠে? সূরা মুলকের শেষ আয়াতে আল্লাহ বলছেন, কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রাসূল বলে দাও, নদী নালা খাল বিল পুকুর পুষ্করিণী সব কিছুর পানিগুলো যদি শুকিয়ে যায়, তাহলে বলো তো দেখি, ফামাইয়াতিকুম বিমাইন মাইন, নতুন করে এই জায়গায় আবার পানি আনবে কে? আল্লাহু আকবার বলেন, কে পানি এনে দিতে পারে? কে? নদীর পানি শুকায়া যাবে, বিলের পানি শুকায়া যাবে, পুকুরের পানি শুকায়া যাবে, মাটির নিচে যে লেয়ার আছে স্তর নিচে নেমে যাবে। আল্লাহ বলছেন এই জায়গায় নতুন করে আবার পানি আনতে পারে কে? বলেন কে?
সম্মানিত ভাইয়েরা আমার, এটা আমাদের বিশ্বাস। আল্লাহ এনে দিতে পারেন, কিন্তু আনেন না কেন? আল্লাহ বলছেন এটা আমি আনি না, বরং তোমাদের হাতের কামাই। আজকে জমিনে বিপর্যয় অস্থিরতা তোমরা তৈরি করছো। জমিন তো তোমার বাপের নামে লিখে দেওয়া নাই, এই জমিনের মালিককে? আসমানের মালিককে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ। রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, বান্দারে, জমিনের দিকে তাকাও, জমিন থেকে তোমাদের জন্য বিছানার মতো করে বিছিয়ে রেখেছি। যেদিকে তাকাবে শুধু গালিচা, সবুজের কার্পেট বিছানো আছে। আল্লাহ বললেন, ওয়া আনজালা মিনাস ওয়া আর ওয়াস সামাআ বিনাআ। আসমানের দিকে তাকায়া দেখো, বিনা খুঁটির ছাদ আমি তোমার মাথার উপরে তুলে রেখেছি। রব্বুল আলামিন বলেন, বিগাইরি আমাদিন তারাউনাহা, কোন পিলার নাই, সুন্দর করে ছাদের মতো আসমান মাথার উপরে উঠানো। রব বলেন, ফাআখরাজা বিহি মিনাস সামারাত ওয়া আনজালা মিনাস সামাই মাআ। আসমান থেকে আমি ফোঁটা ফোঁটা বৃষ্টি দিই, ওই বৃষ্টি দিয়ে মরা জমিনকে জিন্দা বানাই, আর রং বেরঙের ফল ফলাদি উদ্গত করি। আল্লাহ বলেন, রিজকাল লাকুম, বান্দা এই ফল ফলাদি তোমরা রেজেক হিসাবে পেয়ে থাকো। জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা, তাহলে এই জমিন যেখানে আমরা বসে আছি, এইটার মালিক হলেন কে? আমার আল্লাহ। জোরে বলেন কে? আল্লাহ। আজকে আল্লাহকে বাদ দিয়ে আমরা এখন মালিক বনে গেছি, কতক্ষণ ঠিক না? আমরা যখন নিজে মালিকানা দাবি করেছি, আল্লাহ বললেন যে ঠিক আছে, ছেড়ে দিলাম, তোরা তোদের মতো করে জমিন শোষণ কর, কর দেখি। এখন আমরা আর পারি না, ঠেকে গেছি, এখন আর পারি না। এখন মোল্লাদের কাছে সেদিন চিঠি দিল, বলছে হুজুর দোয়া করেন আল্লাহ যেন বৃষ্টি দেয়। তো আমরা করবো দোয়া, তোমরা করবা পাপ। গজব আনার জন্য তোমরা পাপ করবা, আর আমরা দোয়া করে বৃষ্টি আনবো, আর পাপ করে গজব আনবা। আর আমরা যখন এই পাপের বিরুদ্ধে কথা বলি তখন তোমরা মাস্তানি করো, কতক্ষণ ঠিক কিনা? আজকে কোরআনের মাহফিলগুলো অনেক জায়গায় বন্ধ হয়ে যায়। কোরআনের মাহফিল বন্ধ করে দিয়ে তোমরা ক্ষমতার দাপট দেখাচ্ছ, আল্লাহর গজবকে ত্বরান্বিত করছো, কতক্ষণ ঠিক না বেঠে? আজকে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম। এই জমিন আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, তোমার রবের গোলামি করো। জমিনে আমাদেরকে গোলামি করার জন্যই পাঠানো হয়েছে, আন্টি শান্তি করার জন্য না। আজকে গোলামি মানে কি? আমরা মনে করি যে এই যে নামাজ পড়ছি মনে হয় এটাই গোলামি, এটাই ইবাদত। জি না, আমার আল্লাহ যা নির্দেশ দিয়েছেন জীবনের প্রত্যেকটি অঙ্গনে সেটি মেনে নেওয়ার নামই গোলামি। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, ইবনে মাজাহ শরীফের একটা হাদিস পড়েছি, মুসনাদে আহমদ এবং আবু দাউদ শরীফেও হাদিসটা এসেছে। রাসূল বললেন, শোনো, পাঁচটি জিনিস যখন দেখা দিবে, আব্দুল্লাহ ইবনে ওমর থেকে হাদিস বর্ণিত, রাসূল বললেন পাঁচটি জিনিস যখন আসবে তোমরা তখন পাঁচটি কারণে পাঁচটি আযাব আসবে। আমি তোমরা যদি এরকম আযাবের মুখোমুখি না হও, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, যখন জমিনে যখন জমিনে জমিনবাসীরা যাকাত দেওয়া বন্ধ করে দিবে, আল্লাহ রাসূল বললেন তখন এই জমিনে আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি দেওয়াও বন্ধ করে দিবে। জমিনবাসীরা যখন যাকাত দেওয়া বন্ধ করবে তখন আল্লাহ আসমান থেকে বৃষ্টি দেওয়াও বন্ধ করে দেবে। আপনারা কৌশল জানেন, আল্লাহ জানে না নাকি? হ্যাঁ, আপনারা কৌশল জানেন, আল্লাহ জানে না? জানে। কল কারখানা ফ্যাক্টরির মালিক শিল্পপতি। আমি রাজশাহী শহরে থাকি, মসজিদে খতিবি করি, তো অনেক বড় বড় মানুষের সাথে পরিচয়। শিল্পপতি আমাকে জিজ্ঞেস করছে যে হুজুর, আমার উপরে কি যাকাত ফরজ? আমি বললাম কেন? তো বলছে আমার মূলধন হচ্ছে পাঁচশো কোটি টাকা, আর আমার যাকাত এই লোন আছে ছয়শো কোটি টাকা, তা আমার উপরে কি যাকাত ফরজ? তাই বললাম কথা তো ঠিকই, আল্লাহ তো যাকাত এই বন্টনের আটটা খাত নির্ধারণ করেছে, সেখানে তো একটা খাত আছে যে যারা ঋণগ্রস্ত হবে তারা যাকাত পাবে। তা আমি বললাম যে জি শিল্পপতি সাহেব, আপনার উপরে যাকাত দেওয়া ফরজ না, আপনার জন্য যাকাত নেওয়া ফরজ। কি কথা ঠিক আছে না নাই? এটা আওয়াজ দিয়ে বলেন, ঠিক আছে না নাই?
মুখে মুখে তাকাই, বলে হুজুর কোন কি? আমি বললাম হ্যাঁ, আমি তাহলে মসজিদে ঘোষণা দিই, আপনার নাম উল্লেখ করে শিল্পপতি সাহেব জাকাতের হকদার, যেহেতু উনি ঋণগ্রস্ত ওনাকে জাকাত দেবেন। তো বলছে না হুজুর আমাকে আর অপদস্থ করেন না। আমি বললাম আপনি চক্কর মক্কর জানেন, আপনার আল্লাহ মনে হয় জানে না। কাইলা ইয়াকুনা দুলাতান বাইনাল আগনিয়াই মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সম্পদগুলো যেন শুধু ধনীদের মধ্যে না থাকে, গরিবেরা যেন সম্পদের হকদার যারা তারা যেন হকটা পায়। এখন গরিবের হক তো গরিবে পায় না, ধনীরা মাইরা দেয়। কি কথা ঠিক না? গরিবেরা গরিবের হক পায় না ভাই, ধনীরা মাইরা দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ। তোমার রব সিদ্ধান্ত দিলেন, তোমার রব ডিসিশন জানায় দিলেন, আল্লা তা'বুদু, রবের ডিসিশন, রবের ফয়সালা এটি চূড়ান্ত। আল্লাহ বলছেন আল্লা তা'বুদু, তোমরা কারো গোলামি করবে না, কারো হুকুম মানবে না, কারো আইন মানবে না, কারো বিধান মানবে না, ইল্লা ইয়াহু, আল্লাহকে ছাড়া। তাহলে আমরা আইন মানবো, বিধান মানবো, হুকুম মানবো জমিনে কার বলেন তো? জোরে বলেন কার? চিল্লায় বলেন কার? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আলা লাহুল হুকমু ওয়াল আমরু তাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। রব্বুল আলামিন বললেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, হুকুম চলবে তার। এই জমিন আল্লাহর, আল্লাহর জমিনে যদি আল্লাহর আমরা গোলামি করতাম, আল্লাহর হুকুম মানতাম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, কোন ভূখণ্ডের অধিবাসী তারা যখন আল্লাহর ভয় তাদের অন্তরে পয়দা হবে, আল্লাহ ভীতি যখন তাদের অন্তরে আসবে, অর্থাৎ তারা যখন মুত্তাকি হবে, এরপর আল্লাহ বললেন, ওরা যদি ইমানদার হয় আর মুত্তাকি হয়, লাফাতাহনা আলাইহিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান আর জমিনের বরকতের দরজাগুলো আল্লাহ পাক খুলে দেবে। আসমান আর জমিনের বরকতের দরজাগুলো আল্লাহ পাক খুলে দিবেন। আল্লাহু আকবার বলেন। সুতরাং আমাদেরকে গোলাম হওয়া লাগবে আল্লাহর। যদি আল্লাহর গোলাম হয়, এই যে আজকে চরম বিপর্যয়কর অবস্থা, এটি থাকার কথা ছিল না। তা আল্লাহকে যদি বান্দা ডাকে, আল্লাহ শুনে না ভাই? কথা বল শুনে না? আজকে তো এই প্রচন্ড খরতাপে শুধু মানুষ কষ্ট পায় না, সমস্ত সৃষ্টি কষ্ট পাচ্ছে। তো ইমাম শাফি রহিমাহুল্লাহ, হুজুর এসেছেন, আমি শেষ করব। ইমাম শাফি রহিমাহুল্লাহর কাছে জনৈক ব্যক্তি আসলেন, আসার পরে বলছেন, হুজুর আমি তো খুব বিপদে পড়েছি, তো একটু আমার জন্য দোয়া করেন। তো উনি চেহারার দিকে তাকায় দেখে বললেন যে না, দোয়া হবে না। তো বেচারা উঠে চলে যাচ্ছে। তো যখন উঠে গেলেন, কিছু দূর যাওয়ার পরে দেখে যে লোকটা কাঁদতেছে, চোখ দিয়ে পানি পড়তেছে। তো উনি তো ইমাম সাহেব বড় দিলের মানুষ, তাকায় দেখেন বেচারা কাঁদতে কাঁদতে যাচ্ছে। তো ওনার এক শাগরিদকে বলেন, ওকে ধরে নিয়ে আসো তো। ওকে ডেকে নিয়ে এসে বলছে যে তুমি কাঁদলা কেন? তো বলছে, হুজুর আমি বড় একটা আশা নিয়ে এসেছিলাম যে আপনি আমার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ আমাকে বিপদ থেকে উদ্ধার করবে। তো হুজুর আপনি আমার জন্য দোয়া করলেন না, এজন্য আমার কান্না বের হয়েছে। তো বললেন, আচ্ছা বসো, একটু দোয়া করি আমরা, আসো। এবার দোয়া করলেন, হাত তুলে, আল্লাহ তোমার এই বান্দা বিপদে পড়েছে, আল্লাহ তুমি ওকে বিপদ থেকে উদ্ধার করে দাও। এই বলে দোয়া শেষ হলো। এবার বেচারা উঠছে, হাসতে হাসতে চলে যাচ্ছে। উনি জিজ্ঞেস করলেন যে আচ্ছা তুমি এবার হাসলা যে? বলছে হুজুর দোয়া করলেন যে, আল্লাহ আকবার বলেন, দোয়া করলেন এই জন্য আমার হাসি বের হয়েছে, আমার মনে খুব শান্তি এখন। ইমাম শাফি রাহিমাহুল্লাহ বললেন, বলো তো আমরা দোয়া করলাম কার কাছে? তখন উনি বললেন, হুজুর আল্লাহর কাছে। তো বলছে কার জন্য দোয়া করলাম? বলছে হুজুর আপনি আমার জন্য দোয়া করলেন। এবার ইমাম সাহেব বলছেন, ও আল্লাহর বান্দা শোনো, তুমি আল্লাহ রাব্বুল আলামিনের আপন হাতে নিপুণ করে বান্দা বানানো সর্বশ্রেষ্ঠ সৃষ্টি। বান্দা, যখন তুমি তোমার স্রষ্টাকে ডাকো, তোমার আর আল্লাহ রাব্বুল আলামিনের মধ্যেই কোনো পর্দা থাকে না। তুমি আজকে আমাকে মিডিয়া বানায়া আল্লাহকে ডেকেছো, সুতরাং আমাকে যদি না বলে তুমি সরাসরি ডাকতে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার ডাক শুনতেন। আল্লাহ নিজে বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহু আকবার বলেন। সুতরাং আমরা আজকে বিপদে পড়েছি, কাকে ডাকবো? জোরে বলেন কাকে? পৃথিবীর কোন নেতা নেত্রী, কোন এই কি বলে আপনার এই পাওয়ারওয়ালা ক্ষমতাওয়ালা কেউ আপনাকে উদ্ধার করতে পারবে না। চূড়ান্ত বিপদের মুহূর্তে উদ্ধার করতে পারবে একমাত্র আমার আল্লাহ। কথা বলেন ঠিক না বেঠে?
সুতরাং আসুন, সময় এখনো আছে, আমরা আল্লাহর গোলামে পরিণত হই। আর ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, অর্থনৈতিক জীবন, জীবনের প্রত্যেকটি অঙ্গন আল্লাহর বিধান দিয়ে সাজায়। আল্লাহ বাঁচার পথ আমাদের জন্য বলে দিয়েছেন, বাঁচার জন্য আমাদেরকে গাইডলাইন দিয়েছেন, তার নাম কোরআন। জোরে বলেন নাম কি? আল কোরআন। এলাহি সংবিধান আল কোরআন। কোরআনের কাছে ফিরে আসি, ইসলামের কাছে ফিরে আসি, নিজের সমস্তটাকেই আমরা সঁপে দিই রবের জন্য। একটা স্লোগান দিয়ে শেষ হয়ে যাবে, বলুন কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ ওই আল্লাহর জন্য যিনি সমস্ত জগতের মালিক। সুবহানাল্লাহ বলেন। আমাদের সবকিছুই হোক আমার আল্লাহর জন্য। আল্লাহর জন্য যদি আমরা হই, আল্লাহ হবেন আমাদের জন্য। কথা কোন ঠিক না বেঠিক? এই প্রত্যাশা নিয়ে আপনাদের জন্য দোয়া করে আমি দোয়া আছে, আমি এই কথা শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আকুলু কওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।